এবার আমরা দেখব Upper Nursery। আপার নার্সারির ফার্স্ট হয়েছে খুরশেদা খাতুন, আব্বার নাম ওয়াসিকুল শেখ, এর প্রাপ্ত নাম্বার 86.00, অর্থাৎ 84% নাম্বার। ফার্স্ট যে হয়েছে 84% নাম্বার হচ্ছে খুরশেদা খাতুন। সেকেন্ড হয়েছে পারভেজ আলম, এর আব্বার নাম ওয়াসিকুল। দুটারই আব্বার নাম একই, কিন্তু ছাত্রর নাম আলাদা। বাড়িও এক গ্রামই, কিন্তু একটু ভিন্ন ভিন্ন। ওয়ালাইকুম সালাম। তো পারভেজ হয়েছে সেকেন্ড, এর হচ্ছে আব্বার নাম ওয়াসিকুল শেখ, এর নাম্বার হচ্ছে 81.40%, অর্থাৎ 81.40%। থার্ড হয়েছে তুহিনা খাতুন, আব্বার নাম আসাদুল হক, এর নাম্বার হচ্ছে 77.60%। একটু বসেন। থার্ড হয়েছে আপনার তুহিনা খাতুন, আব্বার নাম আসাদুল হক, এর নাম্বার 77.60%।